হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো নতুন আরেকটা recipe নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো পাবদা মাছের ঝাল। তো দেখো, এটা করতে গিয়ে আমার লাগছে কিছুটা পরিমাণে পাবদা মাছ। তো এখানে আমি 400 গ্রামের মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো সেটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে আমি মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যাতে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো মাছের সাইজটা একটু ছোট, খুব একটা বড় মাছটা পাইনি আমরা ওর জন্য। তো দেখো কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি, আর তার সাথে লাগছে আমার মশলা। তার মধ্যে রয়েছে 1 চামচের মতো জিরের গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর রয়েছে কিছুটা পরিমাণে হলুদ, রয়েছে স্বাদ অনুযায়ী লবণ, আর রয়েছে কিছুটা পরিমাণে আদা পেস্ট। এখানে হাফ চামচের মতো আদা পেস্ট নিয়েছি। অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে মশলাটা ভালোভাবে ভিজে যায়। তাহলে তেলের মধ্যে পড়া মাত্রই মশলাটা কিন্তু জ্বলে যাবে না। তো দেখো মশলাটা কিন্তু ভালোভাবে গুলেও গেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসে কড়াইটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটাকেও ভালোভাবে গরম করে নিচ্ছি। তো দেখো তেলও কিন্তু আমার একদম গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, আর মাছগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আশা করছি তোমরা আমার ভিডিওগুলোকে পছন্দ করছো। তো আমার ভিডিওগুলোকে অবশ্যই তোমরা একটু দেখো, like করো, comment করো, পারলে একটু share করে দিও। আর হ্যাঁ, subscribe করে আমার পাশে থেকো, আমাকে খুব বেশি বেশি করে একটু ভালোবাসা দিও, support করো। তো দেখো মাছগুলো কিন্তু আমি এক পিঠ উল্টেও দিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে আমি ভেজে নেব। তো কথা বলতে বলতে দেখো মাছগুলোও কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ঠিক এইরকমভাবে ভেজে নেব বাকি মাছগুলোকেও। আর এই মাছটা এইভাবে রান্না করলে অপূর্ব লাগে খেতে। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর মাছটা যদি আর একটু বড় হতো স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হতো, কিন্তু সেই দিন না বাজারে খুব একটা বড় পাবদা মাছ পাওয়া যায়নি, ওর জন্য এই সাইজটাই আনা হয়েছিল। তো কড়াইতে আবারও দেখো বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার ফোড়নে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকেও দিয়ে দিয়েছি। তো দিয়ে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব।
3-4 মিনিটের মধ্যে আমার পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো দেখো ঠিক এই রকমভাবে পেঁয়াজটাকে আমি একটু ভালো করেই লাল করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলার পেস্ট করে রেখেছি সেই পেস্টও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে একটু কষাবো। আর এর মধ্যে একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দেব। তো দিয়ে এই 4-5 মিনিটের মতো মশলাটাকে সুন্দর করে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো পাবদা মাছের তো অনেক রকম recipe হয়, আর সবাই নিশ্চয়ই অনেক রকমভাবেই বানিয়ে থাকো। তো এইভাবেও একবার বানিয়ে দেখো, আমি জানি তোমাদের খুব ভালো লাগবে। আর বানানোর পরে অবশ্যই কিন্তু আমাকে একটু comment করে জানিও কেমন লেগেছে। তো দেখো কথা বলতে বলতে বেশ খানিকটা আমার কষানো হয়ে এসছে। তো মশলাটা দেখো আমার একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 কাপের মতো জল। আর এই recipe টা কিন্তু একটু মাখা মাখা হবে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার ফুটতে দেব। তো ঝোলটা একটু ফুটে উঠুক। তো দেখো ঝোলটা কিন্তু আমার টকবক করে ফুটছে। তো এর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো সাঁতার কাটার জন্য। তো মাছগুলো সাঁতার কাটুক, ঝোলটা একটু কমে আসুক। আর এই recipe টা একটু মাখা মাখা হবে, আগেই বললাম, ওর জন্য এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই 4 থেকে 5 মিনিটের মতো মাছ দিয়ে ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে গাঢ় করে নেব। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, বেশ একটু গা মাখা গা মাখা ভাব হয়ে এসছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, সামনের থেকে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো। বেশ একটা লালচে লালচে কালার, আর এই কালারটা কিন্তু আমার দুর্দান্ত লাগে। তোমরাও কারা কারা এরকম কালার পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই বলো। আর মাছ মাংস একটু লাল লাল না হলে কিন্তু ভালো লাগে না দেখতে। তো দেখো মাছটা হয়ে এসেছে, নামানোর আগে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর চাইলে তোমরা একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, ওর জন্য আমি এখন দিলাম না। তো দিয়ে এবার এটাকে ঢেকে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলেই রেডি হয়ে যাচ্ছে আজকে আমার অপূর্ব স্বাদের পাবদা মাছের ঝাল, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু চমৎকার লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই recipe টা একবার বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ পছন্দ হবে।
তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু চমৎকার হয়েছিল। তো এইরকম নতুন নতুন video নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবারও হাজির হব। ওর জন্য তোমরা আমার ভিডিওগুলোকে দেখে অবশ্যই আমাকে একটু support করো আর আমার পাশে থেকো। তো এখন এই অবধিই রাখছি, এখনের জন্য টাটা।